দখলদারিকে কেন্দ্র করে উত্তপ্ত বড় শিমুলিয়া, তৃণমূলের দুই গোষ্ঠীর অশান্তিতে টহলদারি পুলিশ। বীরভূমের বোলপুর থানার বড় শিমুলিয়া গ্রামে মঙ্গলবার সকাল থেকে চরম অশান্তির পরিবেশ সৃষ্টি হয়। অভিযোগ, এলাকার দখলদারি নিয়ে শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ শুরু হয়। গ্রামবাসীরা জানান, সকাল থেকে দফায় দফায় চলতে থাকে গোষ্ঠী সংঘর্ষ। আশ্চর্যের বিষয়, সেই সময় গ্রামে পুলিশ উপস্থিত থাকলেও তাদের সামনেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ফলে আতঙ্কিত সাধারণ মানুষ বাড়িঘর ছেড়ে বেরোতে সাহস পাচ্ছেন না। বর্তমানে গ্রাম কার্যত পুরুষশূন্য। অশান্তি নিয়ন্ত্রণে আনতে এসডিপিওর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। চলছে টহলদারি। তবে গ্রামবাসীদের দাবি, কড়া পদক্ষেপ নিয়ে দ্রুত শান্তি ফিরিয়ে আনা হোক। বীরভূমের বোলপুর থেকে বিশাল দাসের রিপোর্ট, Tarapith TV.
অশান্তি করছে ওরা। হ্যাঁ,
আপনাদের গ্রামে কি ঘটনা ঘটেছে?
এমনি কোনো ঘটনা ঘটে না। একটা ছেলে ফোন করছিল ওখানে ডাইন না নিয়ে ওরা বলছে আমার দিকে গাল দিচ্ছে। ও বলছে না আমি গাল দিই নাই কো। না বলছে না তুই আমার দিকে গাল দিছিস, তুই আমার দিকে গাল, অন্য করতে করতে হয়ে গেল দু কথা করতে সব।
ওরাটা কারা?
হ্যাঁ, হাসিমের লোকরা, হাসিমের লোকরা বলছে যে ঝামেলা করবো।
কি নিয়ে ঝামেলাটা সূত্রপাত কি নিয়ে তাহলে?
ওইটা নিয়ে ওই বলছে আমাদের গাল দিচ্ছে।
আর ওই জায়গা জমি নিয়ে?
জায়গা জমি নিয়ে কোনো ঝামেলা নাই। ওরা বলছে ওই এইদিকে রাস্তা দিয়ে পেরোতে দেবো না কু, এখানে আমাদের এখানে ডাইন ফোন করা হবে না, তাহলে আমাদের টিটকারি মারছে, মেয়ে ছেলে দিন গেলেও টিটকারি মারে।
কজনকে মারধর করেছে?
হ্যাঁ, এখন 3-4 জনকে বটে।
তো তারা কি অবস্থা এখন সব?
তাদের অবস্থা ভালোই আছে, হাসপাতালে ভর্তি আছে সব।
পুলিশ তো ছিল তখন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ ছিল, পুলিশ হাতেও বাড়ি লেগেছে।
পুলিশ তো ছিল নাকি? কি হয়েছে পুলিশের?
হ্যাঁ, পুলিশ হাতে বাড়ি লেগেছে বলছে।
পুলিশের কি হয়েছে? ও, আর পুলিশের সামনেই মারামারি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশরাও ছিল।
হ্যাঁ, চুপ করুন, চুপ করুন, চুপ করুন, চুপ করুন। হ্যাঁ, দিয়ে তারপরে ওরা কি কোন দল করে সবাই?
হ্যাঁ,
ওরা কোন দল করে?
কারা?
ওই যারা মারধর করেছে, যারা মার খেয়েছে, তারা কোন দল করে?
তারা হাসিমের দল, হাসিমের দল তারা। হ্যাঁ, হাসিমের দল।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম ফুলসোমা খাতুন।
আপনার নাম? কি হলো?
সকালবেলায় আমাদের এইখানে লেবার মিস্ত্রি কাজ করছে, আমিও একটা লেবার এখানে কাজ করছি, শাটারিং কাজ হচ্ছে। এবারে আমরা মিস্ত্রি লেবার জড়ো হচ্ছে যে সব এবার কাজ কমে লাগবো, বসে আছি। ইতিমধ্যে একটা ছেলে আমাদের গ্রামের নয়, বার গ্রামের জামাই, ওই নানুর এরিয়ার বাড়ি, সেখান থেকে এসে ব্যক্তিগতভাবে উনি ওনার বাড়ি ঘর করেছে এখানে, করে উনি এমন কথাবার্তা বলে, মানে ওর চাল চলন একটা আলাদা ধরনের। সকালবেলায় এসে এখানে এলো, এসে মাঝ রাস্তায় গাড়িটাকে দাঁড় করিয়ে দিল।
দিয়ে তারপরে কি হলো এখানে? কি হলো? হ্যাঁ,
এখানে আমাদের কাজ চলছে, একটা গ্যাঞ্জাম আছে, মাঝ রাস্তায় গাড়িটা দাঁড় করিয়ে দিল, ফোন নাই কিচ্ছু নাই, মিছে মিছে ফোনটাকে নিয়ে রাস্তার উপরে দাদাগিরি। আমরা বললাম ভাই তা এখানে কাজ চলছে, তো একটু সাইডে গিয়ে দাঁড়াও, এখানে লোকজন যাতায়াত করছে। বলছে তুই কি বলছিস কি, সে মুখ খিস্তি করে বলছিস তো তোর মেরে গাঁড় ভেঙে দেবো, তোদের ডাকবো দেখবি আমার লোকগুলোকে সব এসব ইয়ে বানচাল আমি বার করে দেবো।
দিয়ে
এবারে উল্টো পাল্টা ভাষা খিস্তি খামারি সে যাচ্ছে তাই করতে লাগলো। আমরা সবাই যথারীতি লেবার ফেবার মিস্ত্রি যা ছিলাম সবাই মিলে মানে এ করে দিলাম, সরিয়ে দিলাম। না যা ভাই ভুল হয়ে গেছে, যা হয়েছে হয়েছে, ঝামেলা ঝঞ্ঝাট মেলে অশান্তি করি না।
ওরা কার কার সঙ্গে দল করে?
ওরা ওই দুলন, কালো, এসব ছেলেগুলোর সঙ্গে ওরা দল করে।
হ্যাঁ, দিয়ে তারপরে এখানে যারা ছিল তাদেরকে কি করলো?
এবারে তারা এবার সব চলে গেল। চলে যাওয়ার পর কিছুক্ষণ পর আবার এসে এই দুলন, সৌরভ আর এই সাবির বলে তিনটে ছেলে এসে যথারীতি এবারে খিস্তি খামারি করতে লাগলো এসেই আবার।
হুম। দিয়ে কাকে মারধর করা হয়েছে কাকে?
এবার খিস্তি খামারি করতে করতে আমাদের ছেলেগুলো আমরা আবার ছাড়ানোর চেষ্টা করছি, ওরা তখন আবার দল বল ওদের ওখানে সাজানাই ছিল আর কি, যে আমরা যাই একটা খিস্তি খামারি করবো ওদিকে, তখনই তোরা চলে আসবি ডাকবো মাথাকে। যেমনি এদের এসে খিস্তি খামারি করতে লাগলো, আমরা আবার লেবার মিস্ত্রি যা ছিলাম সবাই মিলে বলছি ভাই ভুল হয়ে গিয়েছে, একবার বললাম যে ছেড়ে দে আর ঝামেলা করিস না, গ্রামে অশান্তি। তো ওরা মানলো না, আবার ওদিকে ডেকে নিলো, এসে এই ইট পাটকেল রড যা ছিল নিয়ে আমাদের ওই যে ছেলেগুলোকে সে বেধড়ক ফেলিয়ে এখানে মারধর, এখানে রক্ত পড়ে আছে এখনো, পুলিশের গায়ে প্রশাসনের গায়ে রক্ত, প্রশাসনের সামনে মার ধরছে, এমন মার মারছে, 10-12টা ছেলেকে বেরিয়ে ফেলে দিল। দুটো ছেলের তো অবস্থা খারাপ, সে রক্তপাতে অবস্থা খুবই খারাপ। তাদের সঙ্গে সঙ্গে যথারীতি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে এখন বর্তমান।
এখানে এখানে এখন এখন কার ক্ষমতায় রয়েছে, কারা ক্ষমতায় রয়েছে?
এখন ওই দুলন কালো এবং আমাদের নেতৃত্বে আছে হাসিম, ওকেও কোর কমিটি আছে, এবং কালো আর হাসিম এরা দুজনে কোর কমিটি আছে।
হ্যাঁ, এরা কার সঙ্গে দল করে?
এরা কাজলের সঙ্গেই দল করে, কাজলের সঙ্গে।
আর ওই হাসিম?
হাসিমও কাজল সঙ্গে দল করে।
তাহলে ঝামেলা কাদের সঙ্গে, কালো আর হাসিমের মধ্যে নাকি?
ঝামেলা গ্রুপ ওই যে কালোর একটা দল আর হাসিমের একটা দল, এরা গ্রুপবাজি,
এরা সবাই কি কি কোন দলের?
এরা সব তৃণমূলের। হ্যাঁ, ঝামেলা ওরা দীর্ঘদিন ধরে ওরা আর কি ওই যে বালির খাদান থেকে আরম্ভ করে যত একবারে বোম, গুলি, বারুদ, মদ, মেয়ে ছেলে, জুয়ো, চুরি, ডাকাতি, তুলাবাজি সব কিছু।
তাহলে কি নিয়ে ঝামেলা, মানে এলাকা
যখন যে দল আসছে ওরা সমাজ বিরোধী মতো, তখন সে দলে ভিড়ে যায় ওরা।
মানে কে দখল রাখবে এলাকা সেই নিয়ে অশান্তি।
হ্যাঁ, দখল হচ্ছে যে দলে আসুক, সিপিএম এর আমলে ওরা ওই করেছে, আবার তৃণমূলে আমলে তারা আস্তে আস্তে আবার তৃণমূলে ঘিসে গিয়ে মানে সমাজ বিরোধী এক রকমের, মানে এক রকমের বলতে গেলে সমাজ বিরোধী। ওরা যখন যে দল আসে তখন সে দলে আস্তে আস্তে ভিড়ে যায়, হয়তো কিছুদিন জেল খেটে নেয়, 20 দিন কি 30 দিন।
এখন কি অবস্থা গ্রামে?
এখন বর্তমানে মানে আমাদের যে ছেলেগুলো হাসিমকে নিয়ে দল টল করে এবং তাদের দিকে বাড়িতে থাকতে দেবো না, তাদের বাড়ির অশান্তি, তাদের ঘরে দোকানদানি এক ঘরে এবং যাবতীয় এরকমভাবে কিভাবে শাসিয়ে রাখবো। তারপরে দীর্ঘদিন ওরা গ্রাম ছাড়াই করে রাখছিল।
এখন পুলিশ আছে গ্রামে?
গ্রামে পুলিশ আছে, প্রশাসনের সামনেও মার।
কি মনে হচ্ছে আবার রাতে রাতে ঝামেলা হতে পারে?
এবারে আমরা চাইছি যে এখন পুলিশ প্রশাসন পালালেই যে যাই হোক আবার ওরা বোমগুলি নিয়ে অ্যাটাক করতে পারে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শেখ আশরফ আলী। ডাক।